হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আবার চলে আসছি শাহবানের পক্ষ থেকে। আজকে আপনাদের সামনে আলোচনা করব পিভিসি কভার net সম্পর্কে। দেখেন, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কাছে প্রায় অনেকগুলো পিভিসি কভার নেটের বান্ডিল রয়েছে। আপনারা আমাদের কাছ থেকে এই পিভিসি কভার নেটের বান্ডিলগুলো ক্রয় করতে পারবেন। দেখেন, আমাদের কাছে তিন ফিট থেকে শুরু করে দশ ফিট হাইট পর্যন্ত পিভিসি কভার নেটের বান্ডিল রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কাছে রয়েছে তিন ফিট হাইটের এক ইঞ্চি গ্যাপের সতেরো নম্বর তার দিয়ে পিভি কভারিং দিয়ে বারো নম্বর তারের এক ইঞ্চি গ্যাপ। এটি হচ্ছে তিন ফিট হাইটের একটি নেটের বান্ডিল। আমাদের কাছে এরকম এক ইঞ্চি, দেড় ইঞ্চি এবং কি সোয়া ইঞ্চি গ্যাপের নেটের বান্ডিলও রয়েছে। তো এখন যে নেটের বান্ডিলটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ছয় ফিট হাইটের দেড় ইঞ্চি গ্যাপের একটি পিভিসি কভার নেটের বান্ডিল।
আমার বিয়ে কথা কোন বিয়ে করে আমার বানছি দ্বিতীয় তোমার জায়গা নিয়ে এলো, তার আগে আমার নিজে কইলো আপনি বানছি
তো ভিউয়ার্স, আপনাদেরকে দেখালাম যে আমাদের কাছে কি কি নেটের বান্ডিল রয়েছে।
জুতা দেবে না।
এখন আপনাদেরকে আমি দেখাবো সেই দশ ফিট হাইটের নেটের বান্ডিলগুলো। দেখেন, আমাদের কাছে
শনিবারে দিন আমি আর সকালবেলা বৃষ্টি এলো, ওই দিন কামারের দিকে রোদ দেখবা তার গেলে ওই যে নিয়ে
আমি কিছুক্ষণ আগে বলছিলাম শুধু তিন ফিট নয়, তিন ফিট থেকে শুরু করে দশ ফিট হাইট পর্যন্ত নেটের বান্ডিল রয়েছে। দেখেন, এখন আপনাদেরকে দেখাবো সোয়া ইঞ্চি গ্যাপের পিভিসি কভার নেটের বান্ডিল।
আর বিয়ে
দেখেন, এটি হচ্ছে সোয়া ইঞ্চি গ্যাপের একটি পিভিসি কভার নেটের বান্ডিল। এই বান্ডিলটিতে রয়েছে একশো ফিট, উচ্চতা রয়েছে ছয় ফিট। আমাদের কাছে তিন ফিট থেকে শুরু করে দশ ফিট হাইটের এক ইঞ্চি থেকে শুরু করে সোয়া ইঞ্চি এবং কি দেড় ইঞ্চি গ্যাপের নেটও আপনারা আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। তো ভিউয়ার্স, আপনারা আমাদের কাছ থেকে এই নেটের বান্ডিলগুলো ক্রয় করতে চাইলে ডিসক্রিপশনে বা উপরে একটা নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে যোগাযোগ করে আপনারা আমাদের কাছ থেকে পিভিসি কভার নেটের বান্ডিলগুলো ক্রয় করতে পারবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।